ধেয়ে আসছে অতি গভীর নিম্নচাপ। বৃহস্পতিবার সকাল সাড়ে পাঁচটার সময় গভীর নিম্নচাপে পরিণত হয়ে সুস্পষ্ট নিম্নচাপটি হঠাৎ শক্তি বৃদ্ধি করেছে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে এটি ভারতের সাগর আইল্যান্ড থেকে বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী অংশ দিয়ে সোজাসুজি এগোতে থাকবে এবং এরই প্রভাবে রেড অ্যালার্ট জারি হয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এবং অন্যান্য অংশগুলিতে ঝোড়ো হাওয়া বইছে। বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে এর প্রভাবে রেড অ্যালার্ট এবং ভারী অতি ভারী প্রবল বর্ষণ ওইদিকে চললেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও সকালবেলার দিকে যেমন রোদ এবং আংশিক মেঘলা আকাশ দেখা গেছিলো, তবে সেগুলি আস্তে আস্তে মেঘলা হতে থাকছে এবং আস্তে আস্তে বৃষ্টিপাত হবে। দুপুর থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে, রাতভর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন দিকে কিভাবে যাবে আমরা জানাবো। বঙ্গোপসাগর ইতিমধ্যে প্রচণ্ড উত্তাল। উপকূলবর্তী জেলা যেটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন কিছুটা পূর্ব মেদিনীপুর থেকে বাংলাদেশের চট্টগ্রাম পর্যন্ত এই এলাকা ইতিমধ্যে প্রবল ঝড়ের মধ্যে কিন্তু রয়েছে। তাই ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত চালু রয়েছে। ইতিমধ্যে এই সিস্টেমটির পূর্ব দিকে, অর্থাৎ এই যে ডান দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকেই সব দিকে বেশি ঝড় বইবে এবং এই দিক দিয়েই সব দিকে বেশি বৃষ্টিপাত হবে। তাই উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে মায়ানমারের এই কাছাকাছি এলাকাগুলিতে রেড অ্যালার্ট থাকবে। এই দিকে সব দিকে দুর্যোগ থাকবে, কিছুটা মাঝারি ধরনের দুর্যোগ থাকবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু অংশে। চলুন এক আমরা প্রথমে দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি বলছে, কোথায় কি অবস্থান, দীঘা থেকে সাগরদ্বীপ থেকে বাংলাদেশের খেপুপাড়া থেকে কত দূরে রয়েছে। সকালবেলা যখন আপডেটটি দিয়েছিল সেটা দেখানোর পর আমরা দেখব আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা, হাওয়া পাচ্ছেন কিনা, ঝোড়ো হাওয়া কেমন পাচ্ছেন, আপনার জায়গাটা অবশ্যই উল্লেখ করে জানান। আরও গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তী ক্ষেত্রে পাবেন, তাই সঠিক আপডেট জানতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এটিকে যত সম্ভব শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন উনত্রিশে মে বৃহস্পতিবার সকালবেলা আপডেট দিয়ে দিয়েছে। আমরা আমাদের বর্তমান অবস্থানটা এখানে দেখিয়ে দিই কোথায় কোথায় কি রয়েছে। তো ইতিমধ্যে দেখুন এখানে আমরা যেটা বলতে চাইছি বা বলছি, এটা এখানে এখানে দেখুন আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে সুস্পষ্ট নিম্নচাপটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উড়িষ্যার উপকূলে গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল সকাল সাড়ে পাঁচটায় উনত্রিশে মে বৃহস্পতিবার। এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে এটা কিন্তু রয়েছে। যখন এটা আপডেটটা আমরা এটা প্রকাশ করেছে, এইটি একশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে সাগর আইল্যান্ড থেকে রয়েছে এবং একশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে রয়েছে দীঘা থেকে এবং একশো নব্বই কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে বরাবর রয়েছে পারাদ্বীপ থেকে এবং দুশো দশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে বাংলাদেশের খেপুপাড়া থেকে। এইটা বলছে যে এবারে উত্তর দিক বরাবর এগোতে থাকবে এবং এটি অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হয়ে এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল ক্রস করে যাবে between Sagar Island and Khepupara afternoon, অর্থাৎ দুপুরবেলাতে উনত্রিশে মে বৃহস্পতিবার। আমাদের সকালবেলার আপডেটেই বলেছিলাম যে গভীর নিম্নচাপ এগোচ্ছে এবং একটি একটি আসছে পড়া ধীরে ধীরে শুরু হয়েছে। সেটি ইতিমধ্যে শেষ মুহূর্তে আমাদের বিগত কিছু আপডেটে বলেছিলাম যে শেষ মুহূর্তে কিন্তু এটা শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ পর্যন্ত যেতেও পারে, সেই সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে সকালবেলার পরে সেই ব্যাপারটা শেষ মুহূর্তে কিন্তু হয়ে গেল অতি গভীর নিম্নচাপ, অর্থাৎ আর কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার কোনো গল্প থাকবে না এমনটা কিন্তু রয়েছে। এবং এর প্রভাবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় বইতে থাকবে। ভেতর দিকে যখন যাবে একটু শক্তি ক্ষয় হবে, তখন এটা মোটামুটি ধরে রাখুন যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে বাংলাদেশে কিন্তু এটা ঝড় বইতে থাকবে এবং কিছুটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ঝোড়ো হাওয়া আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি এদিক দিয়ে কিন্তু থাকবে এবং পাশাপাশি বর্ধমানের দিকে যেটা হতে পারে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বাকি জেলাগুলিতে আস্তে আস্তে ছড়াতে থাকবে এমন করে রয়েছে এবং এই ছড়ানোর সময়তে কিছু বৃষ্টিপাত থাকবে, এই রকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। এবং এর পাশাপাশি যেটা হবে বৃহস্পতিবারেই সম্ভবত উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, আমাদের এই সিকিম এবং উত্তর পূর্ব ভারতের যে বাকি জায়গাগুলোতে কিন্তু বর্ষার প্রবেশ ঘটে যাবে এমন সম্ভাবনা রয়েছে। এখন দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে দিবে কিনা সেটা হচ্ছে আবহাওয়া দপ্তর জানাবে, আপাতত পরে আমরা খবর বলে জানিয়ে দেবো পরের আপডেটে। আপাতত আপনাদের জানিয়ে দিলাম যে কোথায় অবস্থান করছে এবং কি অবস্থায় সিস্টেমটি ছিল। এবারে চলুন আমরা আমাদের উইন্ডি থেকে দেখাবো কি আপডেটগুলো এসেছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে সিস্টেমটি কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং বোঝাই যাচ্ছে পরিষ্কার যে সিস্টেমটি একদম আমাদের বাংলাদেশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঠিক পূর্ব দিকের জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ করেছে। অর্থাৎ এই যে আমাদের দেখাই এই যে সাগর আইল্যান্ড, সাগর দ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া, এই যে এলাকার মধ্যে দিয়ে এটা ক্রস করবে। আমরা বলেছিলাম যে ঠিক নিশ্চয়ই মনে আছে আপনাদের, এই দিক দিয়েই এরকম করে যাবে, এরকম দিয়ে আস্তে আস্তে পূর্ব দিকে যাবে, উত্তর পূর্ব ভারত পর্যন্ত চলে যাবে। যার ফলে এই জায়গাগুলোতে প্রচুর বৃষ্টিপাত, এই যে মেঘগুলো যাচ্ছে আস্তে আস্তে এগুলো বাড়বে, ফলে বৃষ্টিপাত ইতিমধ্যে অনেক জায়গাতে শুরু হয়ে গেছে। এই জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে আছে এবং রেড অ্যালার্ট থাকবে বাংলাদেশের সব জায়গাগুলোতে। আর এইদিকে আমাদের আস্তে আস্তে দেখুন উড়িষ্যা, ঝাড়খণ্ড এগুলোতে মেঘলা, এই যে থোকা থোকা কোনো মেঘ যাচ্ছে, এগুলোই কিন্তু মাঝে মাঝে দমকা হাওয়াগুলো আমাদের দক্ষিণবঙ্গে বেশি থাকবে, মানে দমকা ঝোড়ো হাওয়া। আর বাংলাদেশে ঝড় বইবে এবং আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকাতে এরকম ঝড় থাকবে। জানাবেন আপনার এলাকায় বর্তমানে কেমন অবস্থা পাচ্ছেন। মৎস্যজীবীদের সতর্কতা তিন দিন রয়েছে, তো এটা ইতিমধ্যে কিন্তু একটু জোরে এগোবে, ফলে যেটা হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত সমুদ্রে সব থেকে বেশি সতর্কতা থাকার পর এটা কমে যাবে আস্তে আস্তে। ইতিমধ্যে আপনাদের দেখাই যে এই দেখুন ইতিমধ্যে কি অবস্থা, কত কিলোমিটার বাইশ বায়ু ঝাপটা নব্বই পর্যন্ত আমরা আপাতত মাপতে পারছি সমুদ্রে। স্থলভাগে কত হবে বায়ু ঝাপটা, বিশেষ করে বাংলাদেশগুলোতে পঁয়ষট্টি থেকে ছেষট্টি কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে চট্টগ্রাম, এই যে তার পাশাপাশি বরিশাল, যেহেতু কেন্দ্রটা এদিকে থাকবে তাই এই সাইডগুলোতে বেশি ঝোড়ো হাওয়া থাকবে, এমনই কিন্তু ব্যাপার হচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গাতে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে, চল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যেই একদম ওই পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে এগুলোতে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। দুপুরবেলার দিক থেকে এগুলো বেশি বোঝা যাবে যে আস্তে আস্তে ঝোড়ো হাওয়াটা কিন্তু বাড়ছে, মানে মোটামুটি ধরে রাখুন যে দশটা এগারোটার পর থেকে আস্তে আস্তে এরকম করে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা যে কিছু একটি ঢুকেছে এবং যার জন্য হাওয়া চালু হচ্ছে, যে এরকমভাবে ধীরে ধীরে এটা সরে যাবে। দেখুন বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিয়ে ধীরে ধীরে এটা কিন্তু এরকমভাবে এগোতে থাকবে, ঠিক এইভাবে এগোতে থাকবে, এইখানে পৌঁছবে। তাই উনত্রিশ তারিখ বিকেলবেলার পর থেকে রাতে থেকে সকালে এই জায়গাগুলোতে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। এবারে জলীয় বাষ্প ঢুকে থাকার কারণে যেটা হবে, একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ পর্যন্ত আমরা কিছুটা বৃষ্টিপাত এখানে পাবো। তাই দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হবে না এমন ব্যাপারটা নয়, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতে প্রচুর বৃষ্টিপাত পেলেও আমরাও কিন্তু পাবো। ইতিমধ্যে এইভাবে সিস্টেমটি এগোচ্ছে, যার জন্য কী হচ্ছে দেখুন, ভালো করে দেখুন, যখন আমরা দেখাচ্ছি যে এই জায়গাগুলোতে এত মেঘ রয়েছে যে বৃষ্টিপাত, দেখুন এই যে মেঘটা দেখুন ভালো করে, এই জায়গাগুলোতে এত মেঘ রয়েছে এবং এখানেই বৃষ্টিপাত ঢালছে। আর এগুলো দেখুন পাতলা পাতলা মেঘ রয়েছে, তাই আমরা যে বৃষ্টিপাতের এখানে পূর্বাভাসটাও পাচ্ছি এখানে। যে দেখুন এই দিকে দেখুন একদম হালকা হালকা রয়েছে, হালকা হালকা মেঘ রয়েছে, হালকা হালকা বৃষ্টিপাত রয়েছে, ছাড়া ছাড়া মেঘ রয়েছে, তাই সব জায়গাতে বৃষ্টিপাত সমান সমান হচ্ছেও না, কখনো কখনো হচ্ছে, আবার বেশিরভাগ ক্ষেত্রে বন্ধ হয়ে থাকছে। কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত চালু রয়েছে এবং এগুলো কিন্তু আস্তে আস্তে আরও এগোতে থাকছে এবং ধীরে ধীরে এই এই এরকমভাবে ঘুরবে। এই ঘোরার সময়তে যেটা হবে সব দিক বিকেল বিকেলবেলার দিকে যেটা হবে রাতের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, কিছুটা পূর্ব বর্ধমানের পূর্ব দিকগুলোতে এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মেহেরপুর, রাজশাহী, পাবনা, ঈশ্বরদী, সিংড়া, বগুড়া, আদমদিঘি, ময়মনসিংহ, সিলেট এবং আমাদের ত্রিপুরা, ত্রিপুরার কিন্তু বিভিন্ন জায়গাতে দুর্যোগ রয়েছে। আগরতলা, আমবাসা, অমরপুর, আগর পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা, ত্রিপুরার বেলোনিয়া এবং পাশাপাশি চট্টগ্রামের দিকে প্রচুর বৃষ্টিপাত হতে থাকবে। এরকম দুপুর থেকে এই দুর্যোগটি এগোতে থাকবে ধীরে ধীরে এবং কিছু কিছু বৃষ্টিপাত এই রংপুর, মনমোহন এখানে রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এইভাবে ব্যাপারটা এগোতে থাকবে, এরকমভাবে এগোতে থাকবে। রাতের দিকে এইভাবে দুর্যোগটা যাবে, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে যাবে। দেখুন এইদিকে কিন্তু তাই বৃষ্টিপাতগুলো এখানে কমতে থাকবে আর এইগুলোতে থাকবে। আর এই দিকে রাতের মধ্যে এখানে উঠে যাবে, কিন্তু বৃষ্টিগুলো এখানে যেহেতু ঘুরবে তাই এইটা এখানে পৌঁছে যাবে। এখানে যখন মোটামুটি ধরে এখন যে সুস্পষ্ট দিকে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ হিসাবে এখানে অবস্থান করে, তাই এখানে ঝড় থাকবে এবং প্রচুর বৃষ্টিপাত হবে, জলমগ্ন করবে একাধিক জায়গা। তাই অস্থায়ী বন্যা পরিস্থিতি বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে তৈরি হতে পারে। তাই রাত থেকে সকালে মূলত বাংলাদেশের রংপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, শিলং, হোজাই, এর পাশাপাশি তেজপুর, লক্ষ্মীপুর, জোরহাট এবং অরুণাচল প্রদেশে ভারী, অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফলটা হবে এই এলাকাতে। তো এইরকমভাবে রাত থেকে সকালে এটা চলবে, এরপর এটা সরে যাবে। এরপর আমাদের কিন্তু এখানে রোদ রোদ এবং আংশিক মেঘলা আকাশ থাকবে। এরপরে কিছু বৃষ্টিপাত আমাদের এদিক থেকে কিছু ঢুকবে, এটা দিকে সরে যাবে তিরিশ তারিখ পর্যন্ত। একটু তাড়াতাড়ি কিন্তু এগোচ্ছে, যেটা এক তারিখ পর্যন্ত ছিল, একত্রিশ তারিখ তিরিশ তারিখ রাত থেকে সকালের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা পেতে পারি। সম্ভাবনা এখনও থাকছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে কিছু এলাকা, কলকাতা, হাওড়া, হুগলি। এর পাশাপাশি যেটা একটু হতে পারে যে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কিছু কিছু অংশে হতে পারে। পূর্ব পশ্চিম বর্ধমান দিকেও যেতে পারে। এখন পুরুলিয়া, পুরুলিয়াকে বৃষ্টিপাত পাবে না, পুরুলিয়া অল্প স্বল্প বৃষ্টিপাত অবশ্যই পাবে। এই যখন এটা এগোতে থাকবে তাই এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। তাই দুপুর থেকে রাতের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত অবশ্যই হবে ঘুরিয়ে ফিরে। কিন্তু যে বৃষ্টিপাতগুলো মেন বৃষ্টিগুলো হবে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কিছুটা উত্তর দিনাজপুর এরকম হতে পারে। বা দক্ষিণ সামান্য মূলত এই দিকগুলোতে বৃষ্টিপাত হতে থাকবে। তিরিশ তারিখে এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে একত্রিশ তারিখে এই বৃষ্টিগুলো আমরা কিছুটা পেতে পারি। এরপরে ছড়িয়ে ছিটিয়ে এক তারিখ দু তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত আমরা পাবো। এই যে এক তারিখের দিকে যেটা রয়েছে, তাই কিছু বৃষ্টিপাত মানে ওই ঘূর্ণিঝড়ে তো বৃষ্টিপাত সেভাবে অত বড় হবে না, কিন্তু কিছু কিছু বৃষ্টিপাত এই দুদিনের মধ্যে কিছু হতে পারে শনিবার রোববারের মধ্যে। আর দু তারিখে সামান্য একটু সম্ভাবনা থাকলেও সেগুলো খুবই কম এলাকার মধ্যে, তাই না ধরার মতো। এরপরে তাপমাত্রা একটু অদল বদল হবে, একটু গুমোট গরম, একটু তাপমাত্রা উনত্রিশ উনচল্লিশের আশেপাশে হয়তো যাবে। তারপরে চল্লিশও যেখানে আছে চলে যেতে পারে পশ্চিমের দিকে। এরপরে যদি বর্ষা প্রবেশ না হয় তাহলে ন তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বর্ষার প্রবেশ ঘটতে পারে। কিছু বৃষ্টিপাত এখানে আসবে। দেখতে পাচ্ছেন যে যেমন যেখানে যে সময়তে বর্ষা প্রবেশ করে অর্থাৎ সময়ে বলা যায় বর্ষার প্রবেশ হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ন তারিখ থেকে দশ তারিখের মধ্যে। দশ দিন হচ্ছে আমাদের এই দিকটাতে প্রবেশ করার কথা, একটু ঘূর্ণাবর্তের মতো হতে পারে। দেখা যাক কী হয়। আপাতত দুর্যোগপূর্ণ আবহাওয়া যেটা শুরু হয়েছে সেটা দক্ষিণবঙ্গে অতটা প্রভাব দেখাবে না, কিন্তু পূর্ব দিকের জেলাগুলিতে কিছু প্রভাব অবশ্যই থাকবে। আর বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতে এই প্রভাবটি দেখাবে। আপনারা অবশ্যই শেয়ার করতে থাকুন। কিছু পরিবর্তন হলে আমরা পরের আপডেটে জানিয়ে দেবো। ধন্যবাদ।